জঙ্গিপুরের বুকে শিক্ষা জগতের শ্রেষ্ঠ ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল। জঙ্গিপুর মহকুমার বুকে মানসম্মত শিক্ষার এক অনন্য কেন্দ্র হিসেবে পরিচিত কমল কুমারী দেবী মডেল স্কুল। আধুনিক পরিকাঠামো, সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের হাত ধরে এই ইংলিশ মিডিয়াম সিনিয়র সেকেন্ডারি স্কুলটি আজ অভিভাবকদের প্রথম পছন্দ। এটি সিবিএসই বোর্ড দ্বারা পরিচালিত। শুধু পাঠ্যপুস্তক কেন্দ্রিক শিক্ষা নয়, বরং ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় এখানে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, নানা কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর সুযোগ রয়েছে স্কুল চত্বরে। প্রতি বছর দুদিন ব্যাপী অ্যানুয়াল স্পোর্টস মিট অনুষ্ঠিত হয়, যেখানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ রীতিমতন উৎসবের আবহ তৈরি করে। এখানে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, জঙ্গিপুর এবং সংলগ্ন এলাকার বহু বিশিষ্ট পরিবারের সন্তানরা এই বিদ্যালয়ে পড়াশোনা করে। এসপি, ডিএসপি, অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে জঙ্গিপুরের বহু নামি নামি অ্যাডভোকেট ও অন্যান্য বড় ব্যক্তিত্বদের সন্তানরা দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের ওপর আস্থা রেখেছেন। দুদিনব্যাপী ছয় ও সাতই ডিসেম্বর অ্যানুয়াল স্পোর্টস অনুষ্ঠানে উপস্থিত হন জঙ্গিপুর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি মোহাম্মদ নাসিম। ষোলো মাস বয়স থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত সুসংগঠিত শিক্ষাক্রম এই স্কুলকে বিশেষভাবে জনপ্রিয় করেছে। রঘুনাথগঞ্জে স্টেট ব্যাংকের ঠিক পিছনেই অবস্থিত এই প্রতিষ্ঠানটির পরিবেশ পরিচ্ছন্ন, নিরাপদ ও শিক্ষা বান্ধব। অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, স্মার্ট ক্লাসরুম, আধুনিক ল্যাবরেটরি এবং শিশুদের মানসিক বিকাশে বিশেষ পরিকল্পনা সব মিলিয়ে কমল কুমারী দেবী মডেল স্কুল আজ শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। যোগাযোগ নম্বর nine one triple four double zero eight seven two.
Kamal Kumari Devi model স্কুলে আজকে হচ্ছে আমাদের অ্যানুয়াল স্পোর্টস ডে। দুদিন ধরে গতকালও হয়েছে, আজকে হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমরা প্রতি বছর একদিনের করে থাকি, কিন্তু এবছর দুদিন করার মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্ট সংখ্যা অনেক বেড়ে যাওয়ার জন্যে পেরেন্টসদের অনুরোধে এবং বাচ্চাদের সুযোগ সুবিধা সঠিকভাবে পাওয়ার জন্য এবং সঠিক সময়ে খেলাটা শেষ করার জন্য এবার আমরা দুদিনের খেলার আয়োজন করেছি।
আপনাদের কি স্কুলে কী কী সাবজেক্ট মূলত চলে এখানে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে C B S E affiliated school, English medium. হুম mainly এই ডিস্ট্রিক্টের মধ্যে অন্যতম পুরনো স্কুল হচ্ছে কমল কুমারী দেবী মডেল স্কুল। এই মুহূর্তে রেজাল্টের দিক দিয়ে আমরা জেলার প্রথম এক নম্বর বা দু নম্বরের মধ্যে গত তিন বছর ধরে আমরা র্যাঙ্কিং করে আসছি রেজাল্টের দিক দিয়ে। এবং যদি বলা হয় এর মধ্যে ইকো ফ্রেন্ডলি স্কুল যদি বলা হয়, সেটা কিন্তু আমাদের মতন ফেসিলিটি এই মুহূর্তে আমাদের জেলাতে কারোর নেই। আর পড়াশোনা, খেলাধুলা সব দিক দিয়েই আমরা অনেক এগিয়ে আছি।
আপনারা কি সোশ্যাল প্রোগ্রাম করেন?
অবশ্যই আমরা বিভিন্ন ধরনের আমাদের ট্রাস্ট আছে, ডাক্তার হরিদাস নাথ মেমোরিয়াল ট্রাস্ট, যে ট্রাস্টের মাধ্যমে আমরা গোটা বছর বেশ কিছু দুস্থ ছাত্রকে আমরা বিনা পয়সায় স্কুলে পড়াই এবং তার সঙ্গে শীতকালে কিছু আমরা বস্ত্রদান করি, হ্যাঁ, এবং দুর্গাপুজোর সময় গরিব মানুষের মধ্যে শাড়ি, লুঙ্গি এগুলোকে দেওয়া হয় স্কুল প্রাঙ্গণ থেকে।
আমরা দেখলাম যে এটা তো একটা স্কুল, মানে ইংলিশ মিডিয়াম স্কুল, সেখানে অনেক আমাদের এলাকাটা হচ্ছে বিড়ি এলাকা, অনেক গরিব, তাদের ইচ্ছা আছে ছেলে পেলে তাদের জন্য মানুষ হয়, তো তাদেরকে কি বলবেন এই উদ্দেশ্যে?
হুম। দেখুন, এই মুহূর্তে মানুষের মানসিকতা অনেক চেঞ্জ হয়ে গেছে। মানুষ বুঝতে পেরেছে যে সব কিছু শেষে শিক্ষা, শিক্ষা ছাড়া কিন্তু জীবনে উন্নতি করা খুব কঠিন। যার জন্যে ইংলিশ মিডিয়াম স্কুলের কথা দশ বছর আগে এইসব এলাকাতে কেউ ভাবতেই পারতো না। কিন্তু এই মুহূর্তে আমি বলছি যে আমার চেনা জানা মানে গরিব মানুষ রাজমিস্ত্রি খাটে কিন্তু বাচ্চা ছেলেকে স্কুলে পড়াচ্ছে খরচা করে, কষ্ট করে। কারণ সে ভাবছে আমি হয়তো রাজমিস্ত্রি কাজ করছি, কিন্তু ভবিষ্যতে আমার ছেলে ভালো কাজ করবে। এবং এই যে চিন্তাভাবনা, যার জন্যে কিন্তু আমাদের সমাজের অনেক উন্নতি হচ্ছে বা এগিয়ে যাচ্ছে।
আপনাদের একটা স্কুলের সুনাম রয়েছে, দূর দূরান্ত থেকে কত দূর থেকে ছাত্ররা আসছে আপনাদের কাছে?
আমাদের স্কুলে অ্যাকচুয়ালি বীরভূম, মালদা, মুর্শিদাবাদ তো আছেই, হ্যাঁ, বহু দূর দূরান্ত থেকে মোটামুটি একশো কিলোমিটারের মধ্যে বাচ্চারা এসে পড়াশোনা করে, হোস্টেলে থাকে।
আগামী দিন এই স্কুলকে নিয়ে কী চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আগামী দিনে অ্যাকচুয়ালি আমরা ভাবছি যেটা স্কুলের তো বিল্ডিং এক্সটেনশন হচ্ছে, স্টুডেন্ট সংখ্যা বিরাটভাবে বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, আমরা চিন্তাভাবনা আছে আগামী দিনে আমরা হোস্টেলটাকে আরও খুব বড় করে করতে, যাতে স্থানীয় মানুষের পড়াশোনার ক্ষেত্রে আমরা স্পেশালভাবে সুযোগ সুবিধা দিতে পারি। এর সঙ্গে পাশে একটা সুইমিং পুল করার চিন্তাভাবনা করছি আমরা।
এই স্কুলে ক- কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি পড়াশোনা হয়?
স্কুলে অ্যাকচুয়ালি প্লে স্কুল মানে আঠেরো মাস বছর থেকে, আঠেরো মাস বয়স থেকে একদম ক্লাস টুয়েলভ পর্যন্ত আমাদের স্কুলে পড়াশোনা করানো হয়, শেখানো হয়।
স্কুলটা কোন জায়গায় রয়েছে?
এটা হচ্ছে রঘুনাথগঞ্জের স্টেট ব্যাংকের পিছনে, হ্যাঁ। এবং আমাদের স্কুলে এই মুহূর্তে আমাদের মাননীয় জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি সাহেবের বাচ্চা যে আমাদের প্লে স্কুলে পড়াশোনা করতে, অ্যাডিশনাল এসপির ডিএসপি এবং আমাদের আদালত কোর্টের যে যারা ম্যাজিস্ট্রেট আছে মোটামুটি সবারই বাচ্চারাই আমাদের স্কুলে পড়াশোনা করে। এখান থেকে বোঝা যায় যে স্কুলের স্ট্যান্ডার্ডটা কতটা হাই।
আপনারা যে স্কুলে বাচ্চাদেরকে পড়াচ্ছেন তাদের অভিভাবকদের কীরকম সাড়া পাচ্ছেন বা কীরকম সহযোগিতা পাচ্ছেন?
দেখুন, বিষয় হচ্ছে যে গার্জেনরা স্কুলে স্টুডেন্টকে পাঠায় যে তার কতটা আপগ্রেডেশন হচ্ছে, তার কতটা উন্নতি হচ্ছে, এটাই কিন্তু মেন লক্ষ্য। মানুষ সরকারি স্কুল থেকে বেসরকারি স্কুলে যখন দিচ্ছে তখন তার চিন্তা ভাবনা একটাই থাকে, যেন আমার স্কুলের বাচ্চাটার উন্নতি হয়। কারণটা হচ্ছে সরকারি স্কুলে যে ধরনের পড়াশোনা হয় না, বেসরকারি স্কুলে সে ধরনের পড়াশোনা হয়। তো সেদিক দিয়ে তারা খুব ভালো স্কুলের কাছ থেকে খুব ভালো রেজাল্ট পাচ্ছে, যার জন্যে তারা খুব খুশি।
আপনার পরিচয়?
আমি Sudiptanath, chairman, Kamal Kumari Devi model school.